আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসাধীন রয়েছেন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি। তিনি দীর্ঘদিন চিকিৎসায় আছেন। আপনারা জানেন তিনি মারাত্মক অসুস্থ, কিছুদিন পরপরই এভার কেয়ার হাসপাতালে তিনি চিকিৎসা নেন। এর আগে ইউনাইটেড হাসপাতালে চিকিৎসা নিতেন, লন্ডনেও চিকিৎসা নিয়েছেন এবং তাকে যখন বন্দি করে রাখা হয় তখন শেখ হাসিনা তাকে পিজিতেও রেখেছিল, বিএসএমএমইউ ছিল নাম তখন। তো যাই হোক, এই খালেদা জিয়া যখন সর্বশেষ হাসপাতালে আজকে প্রায় বিশ দিনের কাছাকাছি হবে, তো এতদিন তিনি এভার কেয়ার হাসপাতালে আছেন। এই সময়টায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যা দেখছি, তিনি মারা গেছেন, ঘোষণা দেওয়া হচ্ছে না, ষোলোই ডিসেম্বর তার মৃত্যু ঘোষণা দিতে পারে, এটা সেটা নানান ধরনের কথা। আখতারুজ্জামান রঞ্জন নামের একজন ব্যক্তি, সাবেক সামরিক কর্মকর্তা, বিএনপির এমপি ছিল, কিশোরগঞ্জ বাড়ি, সে বলেছে একটা অংশতে যে খালেদা জিয়া মারা গেছে, বেঁচে নাই। আরও বহুজনে বলেছে। আমরা এর আগে করোনার সময় বা হাসিনার সময় যখন আটক রাখা হয়েছিল এভার কেয়ার হাসপাতালে, করোনার সময়ও কিন্তু খালেদা জিয়াকে এভাবে অনেক বড় বড় পণ্ডিতরা টেলিভিশনে বলেছিল যে মারা গেছে। তো এখন এই এভার কেয়ার হাসপাতালে মারা চিকিৎসায় আছেন, তিনি মুমূর্ষু অবস্থায় আছেন, একদম খুব খারাপ অবস্থায় আছেন, ক্রিটিক্যাল অবস্থায় আছেন। তার আর্থাইটিস, উচ্চ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, তার লিভার সিরোসিস সহ নানান ধরনের ডিজিজ রোগ তার রয়েছে। তিনি চিকিৎসায় আছেন। তো এখন তিনি আইসিইউতে আছেন, সিসিইউতে ছিলেন এর আগে। তো এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেকেই ঘোষণা দিচ্ছেন তিনি মারা গেছেন, জীবিত নাই, এটা সেটা নানান ধরনের কথা, নানান কাল্পনিক কথাবার্তা। তো এগুলো নিয়ে আমি বিগত দিনগুলোতে অনেক কথা বলেছি। শুধু খালেদা জিয়া না, বিভিন্ন নামকরা ব্যক্তিরা যখন হাসপাতালে ভর্তি হয়, মৃত্যুর আগেই মৃত্যু ঘোষণা দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিক কর্মীগণ, বিভিন্ন শিক্ষিত ব্যক্তিগণ। এটা খুব আশ্চর্য লাগে আমার কাছে এবং এটা থামছে না। এত সমালোচনা হয় যে আপনারা কেন জীবিত লোককে মৃত ঘোষণা দেন, কিন্তু এটা থামছেই না। খালেদা জিয়ার ব্যাপারে আরও সাংঘাতিক ঘটনা, আমার পরিচিতই অনেকে এগুলো ঘোষণা দিচ্ছে মারা গেছে।
তো যাই হোক, আজকে সন্ধ্যার পরে ব্রিফ করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদ খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, যে চিকিৎসা টিম আছে তার প্রধান ডাক্তার জেড এম জাহিদ, তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য হয়েছেন। তিনি ব্রিফ করেছেন ম্যাডাম খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন, সাড়া দিচ্ছেন। তাহলে তিনি কি মিথ্যা বলছেন? আবার আমি একটু অন্য ব্যাখ্যা দিই। ধরা ধরা যাক কোনো ব্যক্তি, কোনো নামকরা ব্যক্তি মারা গিয়েছে কিন্তু ঘোষণা আসছে না। তো ঘোষণা না দিলে আপনার পণ্ডিতি করে কেন আপনি মৃত ঘোষণা দিতে হবে বাহিরে? যদি আপনি নাই, আপনি কি ভালো করে জানেন সেখানে কি অবস্থায় আছে? তো আর এখানে খালেদা জিয়াকে কেন যে মৃত মরে যাওয়ার পরও তাকে জীবিত বলা হবে, কারণটা কি? এখন সেই সুলতান সুলেমানের হিস্ট্রি বা বড় বড় রাজা বাদশাহ সুলতানের যে আগের কালের ঘটনা সেগুলো বোঝাতে চান? কি বোঝাতে চান আপনারা? বারবার জীবিত মানুষকে আপনারা মৃত ঘোষণা দেন। আনুষ্ঠানিকভাবে যদি তিনি মারা গিয়েও থাকেন, তাকে তো আনুষ্ঠানিকভাবে মৃত ঘোষণা করা হয়নি সেখান থেকে, কেন আপনারা তাকে মৃত লিখছেন? আজকে ঘটনা যদি সত্যি হয়, এখন তিনি কি মিথ্যে বল মিথ্যা তো বলার কথা না। Doctor Z M Zahid brief করেছেন, তিনি সাড়া দিচ্ছেন, চিকিৎসা গ্রহণ করতে পারছেন, অর্থাৎ তিনি জীবিত আছেন। তাহলে আপনারা ফেসবুকে কি লিখছেন? এগুলো বন্ধ করতে হবে। এ সকল ভালো মানুষের কাজ না। আসসালামু আলাইকুম।